সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথাতে। সাথে আছি আমি doctor Lamia Hossain Mona, executive medical services department. জনসাধারণের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের আজকের আয়োজন চোখের ছানি সম্পর্কে জানুন, Powered by Vitalens and Tearfresh liquigel. অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এই পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় ডাক্তার মোহাম্মদ ইমরানুল ইসলাম আবির স্যার, সহকারী অধ্যাপক চক্ষু, খুলনা মেডিকেল কলেজ। অনুষ্ঠানের শুরুতে আমি স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষজ্ঞ অতিথিকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা স্যারকে সরাসরি প্রশ্ন করতে চাইলে কমেন্ট করতে পারেন জেনারেল ফার্মাসিউটিক্যালস এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইভের নিচের কমেন্ট সেকশনে। আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে। স্যার, আমাদের আজকের টপিক ছিল হচ্ছে চোখের ছানি সম্পর্কে জানুন। আমরা আসলে প্রথমে জানতে চাচ্ছি চোখের ছানি বলতে আসলে আমরা কি বুঝি?
সুন্দর প্রশ্ন। আসলে ছানি সম্পর্কে সচেতনতাটা খুবই জরুরি। কারণ ছানি এমন একটা রোগ যেটা অন্ধত্বের সৃষ্টি করে, কিন্তু এই অন্ধত্বটাকে আবার পুনরায় নিরাময় করা সম্ভব। অর্থাৎ নিরাময় যোগ্য একটি অন্ধত্ব। তো ছানি যেটা হয় সেটা হলো যে ছানি বোঝার আগে আমাদের একটু ছোট্ট করে যদি আমরা চোখের অংশটুকু বুঝে নিই তাহলে আমাদের ছানি বুঝতে সুবিধা হবে। ক্যামেরাতে যেমন আমাদের চোখটা ক্যামেরার মতো কাজ করে। ক্যামেরাতে যেমন একটা লেন্স থাকে, আগের সময় ফিল্ম ছিল, এখন তো ফিল্ম নাই, এখন ডিজিটাল ক্যামেরা। তো সেখানে একটা প্রসেসিং হয়, লেন্সের মধ্যে দিয়ে আলোগুলো আসে, একটা প্রসেসিং এর মাধ্যমে কিছু কেবলের মাধ্যমে স্ক্রিনে আসে, আমরা ছবিটা দেখতে পারি। তো আমাদের চোখেও এরকম, চোখের সামনের দিকে একটি কর্নিয়া, একটি মণি স্বচ্ছ অংশ থাকে, তার ভিতরের অংশে লেন্স থাকে, সৃষ্টিকর্তা প্রদত্ত লেন্স, তার পিছনে রেটিনা পর্দা এবং তার পিছনে পিছনে স্নায়ু থাকে। যখন আলো এই কর্নিয়ার ভিতর দিয়ে এসে লেন্সের ভিতর দিয়ে এসে রেটিনাতে পড়ে এবং সেখান থেকে স্নায়ুর মাধ্যমে ব্রেনে যায়, তখন আমরা দেখতে পারি। তো এই লেন্স যেটা চোখের ভিতরে থাকে এটা স্বচ্ছ থাকে, সৃষ্টিকর্তা স্বচ্ছ করে পাঠিয়েছেন। যখন কোনো কারণে এটা ঘোলা হয়ে যায়, অস্বচ্ছ হয়ে যায়, তখনই তাকে আমরা ছানি বলে থাকি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এই চোখের ছানি পড়ার কি কারণ হতে পারে, এটা যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন।
ছানির আসলে অনেক কারণ, যেমন জন্মগতভাবে কারো ছানি থাকতে পারে, জন্মগ্রহণের সাথে সাথে ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। আরেকটি হচ্ছে জন্মের পরে ছানি। এই জন্মের পরে যে ছানিগুলো হয় সেটার বেশিরভাগ কারণ, ৮০ থেকে ৯০ ভাগ কারণই হচ্ছে বয়সজনিত কারণ। অর্থাৎ কোনো মানুষের বয়স যদি ৫০-৬০ বছর হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে আমাদের শরীরের অন্যান্য অংশগুলো যেমন পরিবর্তন হয়, চুলে পাকা ধরে, চামড়া কুঁচকে যায়, এরকম চোখের লেন্সটা ঘোলা হতে থাকে আস্তে আস্তে এবং চোখের ছানি পড়ে। এটা হচ্ছে সবচেয়ে প্রধান কারণ চোখের ছানি। এছাড়া যে কারণগুলোতে হতে পারে, যেমন আঘাত, যে কোনো কারণে কোনো যদি চোখে আঘাত লাগে থাকে তাহলে চোখে ছানি পড়তে পারে। ড্রাগ, ড্রাগ বলতে আমরা ঔষধ, আমরা যদি সচেতনতার সাথে অসচেতনভাবে কোনো ড্রাগ দীর্ঘদিন ধরে ব্যবহার করি, বিশেষ করে স্টেরয়েড জাতীয় চোখের ড্রপ, খাবার ওষুধ, ক্রিম, ইভেন ইনহেলারও যদি আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন ব্যবহার করে থাকি তাহলে চোখে ছানি এসে যেতে পারে। ডায়াবেটিস রোগ যাদের থাকে তাদের অন্যান্য সাধারণ মানুষের চেয়ে একটু আর্লি, একটু আগেই ছানি এসে যেতে পারে। তাছাড়া চোখের নিজস্ব কিছু রোগ, যেমন চোখের প্রদাহজনিত রোগ, ইউভিআইটিস এক ধরনের রোগ আছে, এই রোগের কারণেও আমাদের চোখে ছানি এসে যেতে পারে। তবে সর্বপ্রধান কারণটা আসলে বয়সজনিত কারণেই হয়।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনি যে মাত্র বললেন যে হচ্ছে বয়সের কারণে সাধারণত ছানি পড়ার এটা বেশি হয়, প্রবণতাটা বেশি থাকে। কত বছরের পরে আমরা বলতে পারি যে আসলে ছানি পড়ার প্রবণতাটা বেশি থাকে?
সাধারণত আফটার 50। এটা আসলে এরকম ক্লিন কাট ল্যান্ডমার্ক নাই। কারো এমনও হতে পারে যে ৬০ বছরে ভালো আছেন, আবার কারো 40 তেও চলে আসতে পারে। তবে এভারেজ আমরা 50 টু 60 ইয়ার্স এর মধ্যে, ৫০ থেকে ৬০ বছরের মধ্যে আমরা ধরে নিই যে ছানি আসার প্রবণতাটা শুরু হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, কাদের আসলে চোখে ছানি পড়ার সম্ভাবনা রয়েছে? মানে পুরুষদের নাকি মহিলাদের, এরকম কোনো কিছু পার্থক্য করা যায় কিনা?
আসলে এটা এরকম ভাবে কোনো পার্থক্য করা যায় না। তবে ছানি যে কারণগুলো আমরা কিছুক্ষণ আগে বলেছি যে আঘাত একটা কারণ, ওষুধ একটা কারণ, ডায়াবেটিস, প্রেশার। তা আমাদের দেশে বা সারা বিশ্বেই দেখা যায় যে সাধারণত পুরুষদের এই জিনিসগুলো, এই আঘাতের সম্ভাবনা বেশি থাকে, ওষুধের অপব্যবহারের প্রবণতাটা বেশি থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে সূর্য আলোক, অতিবেগুনি রশ্মি যেটা থাকে সূর্যের আলোকে, সেটাও কিন্তু ছানি পড়ার একটা কারণ। তা যেহেতু পুরুষরা বেশি বাইরে থাকে, কাজে পুরুষদের অতিবেগুনি রশ্মি চোখে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সাধারণত পুরুষদের ছানি পড়ার সম্ভাবনাটা বেশি। তবে এরকমভাবে আসলে স্পেসিফিক পার্থক্য নাই যে পুরুষদেরই বেশি পড়বে, নারীদের কম পড়বে। উভয়ই বয়স হয়ে গেলে ছানিতে সমানভাবেই পড়তে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, যেসব রোগীদের চোখের ছানি পড়ে তাদের আসলে কি কি লক্ষণ থাকে, কিভাবে আমরা বুঝবো?
ছানি পড়ার প্রথম এবং প্রধান লক্ষণ হচ্ছে যে কম দেখা। অর্থাৎ একটা মানুষ স্বচ্ছ দেখতেছিল, সে ধীরে ধীরে, এবং এই কম দেখাটা হবে ধীরে ধীরে, হঠাৎ করে না। এমন হঠাৎ করে বলতে যে আজকে ভালো দেখছি কালকে থেকে হঠাৎ করে খারাপ দেখছি এমন না। রোগীর বলবেন যে আমি ধীরে ধীরে ডাক্তার সাহেব ৩ মাস আগেও যেরকম দেখতাম, আগে দূরে লেখাগুলো যেগুলো দেখতে পারতাম, এখন যেন সেরকম দেখতে পারছি না। আগে আলোক উজ্জ্বলতাগুলো যত স্পষ্ট রংগুলো বুঝতে পারতাম, এখন রংগুলো যেন ওইভাবে বুঝতে পারছি না। অর্থাৎ একটা দীর্ঘ সময়ের হিস্ট্রি রোগী দিয়ে থাকেন। আরো কিছু কিছু জিনিস বলে থাকেন রোগীরা, যেমন একাধিক দেখা, অর্থাৎ কোনো বস্তুকে ডাবল দেখা, অথবা এমনকি একটা জিনিসকে ৩টা ৪টা, যেমন গ্রামের মানুষ অনেকে বলে থাকে, আমাদের কাছে এসে বলে থাকেন যে বাবা এখন আগে আকাশের চাঁদ একটা দেখতাম, এখন ২টা দেখি, ৩টা দেখি, ৪টা, ইভেন ৫টাও বলে থাকে যে অনেকগুলো দেখতেছি, একটা মানুষের মুখ একটা জায়গায় দুটো, একটা ছায়া ছায়া দেখতেছি। তো সাধারণত প্রধানত কারণটা হচ্ছে যে চোখের ভিতরের যে দৃষ্টি ক্ষমতা কমে যাওয়াটাই ছানির প্রধান লক্ষণ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আসলে আমরা কি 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 পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যে আসলে কারো চোখে ছানি পড়েছে, নাকি শুধু আমরা হিস্ট্রি নিয়ে একে বুঝবো যে হচ্ছে তার চোখে ছানি পড়েছে?
হিস্ট্রি তো অবশ্যই যে কোনো রোগ নির্ণয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ। যেমন যেটা বললাম যে ধীরে ধীরে পড়েছে না দ্রুত অল্প দিনের মধ্যে পড়েছে, সেটা একটা ফ্যাক্টর। কোনো আঘাতের হিস্ট্রি আছে কিনা, কোনো ওষুধ দীর্ঘদিন ব্যবহারের হিস্ট্রি আছে কিনা, এগুলো একটা ব্যাপার। চোখের অন্য কোনো প্রদাহজনিত রোগ ছিল কিনা সেটা। তাছাড়া বয়সজনিত কারণে আমরা সাধারণত বিশেষ কোনো পরীক্ষার দরকার হয় না। একজন চক্ষু বিশেষজ্ঞ তার যে স্লিট ল্যাম্প বায়োমাইক্রোস্কোপ, যে মেশিনটা দিয়ে তিনি আমরা চোখের ডাক্তাররা পরীক্ষা করে থাকি চোখ, সেটাই আসলে ছানি ধরে নির্ণয় করার জন্য যথেষ্ট। তারপরেও আমরা ছানি নির্ণয় করার সময় একটু চোখের ডাইলেট ড্রপ দিই, যেমন ট্রপিজেন প্লাস বা ট্রপিজেন এই জাতীয় ড্রপগুলো দিয়ে আমরা চোখের মনিটা বড় করে ছানিটার কোন পর্যায়ে আছে সেটা আমরা নির্ণয় করি এবং কখন কি ধরনের চিকিৎসা প্রয়োজন, এখনই কি অপারেশন প্রয়োজন, নাকি এখন চশমা প্রয়োজন, নাকি আমরা এর সাথে আরো কোনো সমস্যা আছে, এগুলো নির্ণয়ের জন্য আমরা ডাইলেট করে চোখের ভিতরটাও দেখে থাকি। তবে সাধারণত আমরা যে স্লিট ল্যাম্প বায়োমাইক্রোস্কোপ যেটা ইউজ করি সেটা ব্যবহার করেই চোখের ছানি নির্ণয় করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, চোখে ছানি পড়লে কি আসলে আমাদের অপারেশন করতে হয়, নাকি আসলে এছাড়া মানে কোনো ওষুধ, মুখে ওষুধ খেয়েও আসলে চোখের ছানিটা রিমুভ করা সম্ভব?
আসলে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আজকাল আমরা জানি ফেসবুক একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম এবং যে কোনো জিনিস ফেসবুকের মাধ্যমে খুব দ্রুত প্রচার পায় এবং এই জন্য কিছু কিছু আমরা মাঝে মধ্যে দেখি, আমারও চোখে পড়েছে, আমি মনে করি যে আমাদের যারা দর্শক আছেন তাদেরও কারো না কারো না চোখে পড়েছে যে ফেসবুকে একটি জিনিস বেশ কিছুদিন আগে থেকে চলছিল যে 7 দিনে দৃষ্টি ফেরত, এরকম একটা জিনিস ফেসবুকে খুব উঠেছিল যে ওষুধের মাধ্যমেই ছানি দূর করে দেওয়া সম্ভব হচ্ছে, একটা লোক অন্ধ মানুষ তাকে দেখানো সম্ভব হচ্ছে। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। এখন পর্যন্ত সারা বিশ্বে ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে, শুধুমাত্র একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। তবে যদি আর্লি স্টেজে থাকে, যে খুব প্রাথমিক পর্যায়ে ছানিটা হয়েছে, সেক্ষেত্রে আমরা অপারেশন করি না, সেক্ষেত্রে আমরা চশমা কারেকশন করে অনেক সময় আমরা চশমা করে কারেকশন করলে দৃষ্টিটা সাময়িকভাবে ফেরত আসে। তবে আলটিমেটলি একটা পর্যায়ে যে যখন ছানিটা বেড়ে যায় তখন অপারেশন ছাড়া আসলে বিকল্প কোনো চিকিৎসা নেই। অপারেশনই একমাত্র এখন পর্যন্ত চিকিৎসা।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এই চোখে ছানি পড়লে আসলে কি কি অপারেশনের সুবিধা রয়েছে? মানে অনেকগুলো প্রসেস, মানে অপশন আছে কিনা আমাদের হাতে, নাকি শুধু একটাই অপারেশন করা হয়?
জি, জি। না, ছানি অপারেশনের কতগুলো পদ্ধতি আছে, সবগুলোই উদ্দেশ্য একটাই, যে ছানিটা পড়ে গেছে, চোখের ভিতরে যে লেন্সটা ঘোলা হয়ে গেছে সেটাকে প্রতিস্থাপন করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল থিওরি। যেটা ঘোলা হয়ে গেছে সেটাকে পাল্টিয়ে আমরা একটা আর্টিফিশিয়াল লেন্স, মানুষের তৈরি লেন্স বসিয়ে দেব। এর বিভিন্ন পদ্ধতি আছে, যেমন একটা সময় ছিল বড় একটা অংশ, আমরা বলি কনভেনশনাল ইসিসি, কনভেনশনাল পদ্ধতি এক সময় হতো, এখন আর এটা একান্ত প্রয়োজন ছাড়া আমরা করি না। বড় একটা অংশ, চোখের অংশ কেটে সেখানে আমরা লেন্সটাকে, যেটা ঘোলা হয়ে গেছে সেই লেন্সটাকে বের করে এনে একটা আর্টিফিশিয়াল লেন্স বসিয়ে দিই এবং সেলাই দেওয়া হতো। তার পরবর্তীতে বর্তমানে দুটো পদ্ধতি আমাদের দেশে বেশি ব্যবহৃত হয়। একটি হচ্ছে SICS বলা হয়, স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি। এখানে ছোট একটি অংশ কাটার মাধ্যমে তার ভিতর দিয়ে লেন্সটাকে বের করে নিয়ে এসে একটা লেন্স প্রতিস্থাপন করা হয়। আর সর্বাধুনিক পদ্ধতি হচ্ছে ফ্যাকো সার্জারি, যেখানে চোখ খুব সামান্য দেখালো 2 মিলিমিটার অংশ ছিদ্র করে, কোনো কাটা হয় না, ছিদ্র করে তার ভিতর দিয়ে মেশিনের সাহায্যে লেন্স যেটা থাকে সেটাকে গলিয়ে গলিয়ে ফেলা হয় এবং নতুন একটা লেন্স, ভাঁজ করা লেন্স এর মধ্যে দিয়ে দেওয়া হয়। দুটো পদ্ধতি আমাদের দেশে প্রচলিত। তবে যেটা SICS, যেটা স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি বললাম, সেটার খরচটা একটু কম। আর ফ্যাকো যেহেতু একটা মেশিন লাগে, মেশিনটা ব্যয়বহুল মেশিন, সেজন্য এর খরচ একটু বেশি। কাজেই যারা একটু আর্থিক সমস্যার মধ্যে থাকেন তারা স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারির মাধ্যমে ছানি অপারেশন করতে পারেন। যারা একটু সামর্থ্যবান থাকবেন তারা মেশিনের সাহায্য করতে পারেন। দুটো পদ্ধতি আমাদের দেশে সহায় হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, চোখের ছানি আসলে আমাদের স্বাভাবিক দৈনন্দিন জীবনে আসলে কি প্রভাব ফেলতে পারে?
আসলে এটা বুঝতে গেলে আসলে প্রথমে আপনি যদি 2 মিনিট চোখ বন্ধ করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে চোখ আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ। আমরা কিছুক্ষণ যদি চোখ বন্ধ করে থাকি তাহলেই আমাদের কাছে দুনিয়া অন্ধকার হয়ে যায়, আমাদের কাছে সবকিছু বৃথা মনে হয়, পুরো বেঁচে থাকাটাই বৃথা মনে হয়। তো ছানি পড়লে যেহেতু আমাদের দৃষ্টিশক্তি কমে যায়, কাজে আমাদের কর্মক্ষমতা কমে যায়। আমি যদি দেখতেই পারি, যিনি একজন লেখালেখির কাজ করেন, যিনি একজন বই পড়ার অভ্যাস আছে, তিনি যদি বই পড়তে না পারেন, লেখালেখি না করতে পারেন, অফিসিয়াল কাজ না করতে পারেন, তাহলে তিনি কিন্তু একসময় সমাজের জন্য একটা বোঝা হয়ে দাঁড়ান। যে কৃষক, তিনি যদি না দেখেন তিনি কিভাবে জমি চাষ করবেন? যিনি ব্যবসায়ী, তিনি যদি চোখে না দেখেন কিভাবে তার কাজ করবেন? অর্থাৎ মানুষের কর্মদক্ষতা যেটা আছে সেটা পরিপূর্ণভাবেই লোপ পেয়ে যায় চোখের দৃষ্টি না থাকলে। তো সেজন্যই এইটাই প্রধান যে আমাদের দৃষ্টি যদি যখন ছানি পড়ে যায় তখন আমাদের কর্মদক্ষতা কমে যায় এবং আমরা অনেক হতাশার মধ্যে চলে আসি। তো রোগীদের জন্য, সম্মানিত দর্শকদের জন্য এটাই পরামর্শ যে ছানি আসলে কোনো অভিশাপ না, ছানি আসলে এমন কোনো রোগ না, ছানি একটা যেটা দিয়ে অন্ধত্ব বরণ করা যায়, এটা সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ। তবে পরামর্শ হচ্ছে সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিকভাবে চিকিৎসাটা গ্রহণ করা, এটাই হচ্ছে পরামর্শ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, চোখের ছানি পড়াটা কি কোনোভাবে প্রতিরোধ করা সম্ভব?
আসলে যেটা বয়সজনিত কারণে, বয়স আমরা কিভাবে প্রতিরোধ করবো, তাই না? বয়স তো আসলে প্রতিরোধ করা কোনো সম্ভব না। বয়স আস্তে আস্তে বাড়বে, ছানি আসবে, যেমন চুল পেকে যাবে, চামড়া কুঁচকে যাবে, ছানি আসবেই। তবে হ্যাঁ, যদি আমরা সানগ্লাস ইউজ করি, অর্থাৎ আমি একটা কারণ বলেছিলাম, ছানির মধ্যে একটা বলেছিলাম কারণ যে অতি বেগুনি রশ্মি, অর্থাৎ আমরা যদি ইয়াং কাল থেকে যদি আমরা সানগ্লাস ইউজ করি তাহলে চোখে অতি বেগুনি রশ্মিগুলো কম যায়, ছানির প্রবণতাটা কমে যায়। আমরা যদি সঠিক খাদ্য আহার গ্রহণ করি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করি, যেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস এগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে, এগুলো যদি গ্রহণ করি তাহলে কিছুভাবে প্রতিরোধ করা সম্ভব। তবে বর্তমানে এখন কিছু ওষুধ আছে, যেমন জেনারেল ভিশনেরও আছে, Vitalens একটা ড্রপ আছে, চোখের ড্রপ আছে, এগুলো আমরা ইউজ করলে ছানিটাকে আমরা কিছুটা দেরি করতে পারি। তার মানে এই নয় যে ছানি আর আসবেই না, হয়তোবা যেটা ১ বছরের মধ্যে আসার কথা সেটা ২ বছর ৩ বছর ডিলে করতে পারি, কিন্তু এমন না যে আমরা ছানি একেবারে প্রতিরোধ করে ফেলতে পারবো। এখন পর্যন্ত ছানি প্রতিরোধের আসলে অন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, কোনো রোগীর যদি হচ্ছে ডায়াবেটিস বা প্রেশার যদি মানে উচ্চ রক্তচাপ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কি ছানি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে? বা যদি যাদের চোখে ছানি পড়ে গেছে অলরেডি আর তাদের যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে, তাদের ক্ষেত্রে কি জিনিসটা আরো কমপ্লিকেটেড হয়ে যায় এরকম কিছু?
অবশ্যই ডায়াবেটিস এবং চোখের উপর প্রভাব ফেলে। অবশ্যই ডায়াবেটিস, প্রেশার প্রভাব ফেলে। যাদের দেখা যায় যে যাদের ডায়াবেটিস থাকে তাদের একটা ধরে নেন একটা মানুষের বয়স ৫০ বছর, আর একটা বয়সে ৬০ বছর। নর্মালি যার ডায়াবেটিস নেই তার হয়তো ৬০ বছরে ছানি আসার কথা, কিন্তু যার ডায়াবেটিস আছে তার ৫০ বছরে ছানি এসে পড়ে। অর্থাৎ তার আর্লি তার ছানিটা তৈরি শুরু হয়। কাজে ডায়াবেটিসটা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় তাহলে এটাকে ডিলে করা যায়, কিন্তু ডায়াবেটিস যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না থাকে তাহলে তার সম্ভাব্য যে সময় ৬০ বছর, তার আগেই ৫০ বছর, ইভেন ৪০ বছর বয়সেও তার ছানি এসে পড়তে পারে। আর অবশ্যই ডায়াবেটিস থাকলে বা প্রেশার থাকলে চোখের পিছনে রেটিনা, আমরা যেটা বলেছিলাম যে পিছনে রেটিনা পর্দা থাকে, সেখানে আলো পড়লে আমরা দেখতে পাই, সেই পর্দাতে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ততার সৃষ্টি হয়ে থাকে। যেমন রক্তক্ষরণ হতে পারে, পানি জমতে পারে, এডিমা হতে পারে, এক্সুডেশন আসতে পারে, বিভিন্ন রকম। ইভেন স্নায়ু যেটা আছে আমাদের অপটিক নার্ভ স্নায়ু, সেটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। পরে দেখা যায় যে অনেক সময় আমরা দেখে থাকি যে অনেক অপারেশন করার পরেও চোখে কম দেখেন। এর প্রধান কারণগুলো আসলে এইগুলোই থাকে যে ছানি অপারেশনের পরেও তার রেটিনা কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ততা হয়ে আছে, সেই কারণে কম দেখে। তার ডায়াবেটিস থাকলে অবশ্যই ব্যাপারটা একটু জটিল, এই জন্য আমরা অপারেশনের আগে যদি দেখা সম্ভব হয়ে থাকে রেটিনা, আমরা রেটিনাটা পরীক্ষা করে দেখি যে রেটিনাতে কোনো ক্ষতিগ্রস্ততা আছে কিনা। থাকলে আমরা অপারেশনের আগেই রোগীকে জানিয়ে দিই যে আপনার কিন্তু রেটিনার সমস্যা আছে, আপনি অপারেশনের পরেও কম দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে ছানি এত গাঢ় থাকে যে চোখের ভিতরে রেটিনা দেখা যায় না, তখন আমরা রোগীকে আগে থেকে বলে দিই যে আপনার যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে তাহলে ক্ষতিগ্রস্ততার সম্ভাবনা থাকে, যদি থাকে তাহলে আপনি অপারেশনের পরেও কম দেখতে পারেন। এগুলো আমরা আগে থেকে রোগীকে বলে নিয়ে আমরা অপারেশন করি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে আসলে ছানি কি এক চোখে পড়ে নাকি একসাথে দুই চোখে পড়ে?
সাধারণত দুটো চোখের বয়স তো একই হয়, তাই না? একটা তো একদিনও কম বেশি হয় না। কাজেই একটা চোখে ছানি পড়লে আরেক চোখে ছানি পড়বে, এটা কোনো ছোঁয়াচে রোগ না আসলে। একই কারণে এই চোখে যে কারণে ছানি পড়ছে, এই কারণেও আরেক চোখে একই কারণে ছানি পড়ে। তবে হ্যাঁ, কম বেশি হতে পারে যে একটা আগে আসলো, আরেকটা ১ বছর পরে বা ৬ মাস পরে বা ৩ মাস পরে, এরকম ডিলে হতে পারে যে একই সাথে দুইটা একই রকম ম্যাচিউর হয় না। আবার অনেক সময় এক হতেও পারে। তবে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটু কম বেশি হয়। কোনোটা একটু বেশি আগে আসলো, কোনোটা একটু পরে আসলো। এটাই সাধারণত হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, কারো ক্ষেত্রে যদি হচ্ছে একই সাথে দুই চোখে ছানি পড়ে, তাহলে সে কি একসাথে দুইটা চোখেরই কি ছানি পড়ার অপারেশন করবে নাকি একটা একটা করে করবে?
না, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমাদের মাঝে মধ্যে আমাদের চক্ষু বিশেষজ্ঞের মধ্যে আলোচনা হয়। এটা আসলে চোখের ছানি অপারেশনের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো, আমি এর আগে একবার বলেছি যে সঠিক জায়গায় সঠিকভাবে অপারেশন দরকার। অর্থাৎ যেহেতু এটা একটা খুব সূক্ষ্ম অপারেশন এবং একটি খুব সংবেদনশীল অপারেশন, কাজেই সঠিকভাবে তার জীবাণুমুক্তকরণ হচ্ছে কিনা, সঠিকভাবে তার যে মেশিনগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো জীবাণুমুক্ত আছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস চোখের ছানি সফলতার জন্য। তো কাজেই আমরা যেহেতু ভালো জায়গায় করাটা খুব গুরুত্বপূর্ণ, তবে যেহেতু যে যত ভালো জায়গায় করা হোক অনেক সময় সংক্রমণ, যেটা জীবাণু সংক্রমণের সম্ভাবনা থেকে যায়, সেটা বিভিন্ন কারণে থেকে যেতে পারে। সেক্ষেত্রে সেজন্য আমরা দুটো চোখ কখনোই একসাথে অপারেশনের পক্ষপাতী নয়। সাধারণত আমরা একটা চোখ করে ফেলি, একটা চোখ করার একটু স্থিতি হওয়ার পরে ১ সপ্তাহ পরে অথবা ২ দিন পরে অথবা ১ মাস পরে অবস্থার উপর নির্ভর করে আমরা আরেক চোখ করে থাকি। তবে একই সাথে দুটো চোখ আমরা সাধারণত করার পক্ষপাতী না। বেশিরভাগ চক্ষু বিশেষজ্ঞই এই মতামতের সাথেই আমরা মেনে চলি। তবে ব্যতিক্রম যে আছে তা না, সেটা থাকতে পারে, কিন্তু সেটা আমি বলতে চাচ্ছি না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দুটো চোখ একসাথে না করাটাই উত্তম।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, কিছুক্ষণ আগে আমাদের যে টপিকটা ছিল যে হচ্ছে উচ্চ রক্তচাপ থাকলে বা ডায়াবেটিস থাকলে পরে কি কি প্রবলেম মানে আগে চলে আসতে পারে প্রবলেমগুলো, তো সেক্ষেত্রে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে তাদের ক্ষেত্রে কি আমাদের চিকিৎসার কোনো কিছু আলাদা থাকে নাকি একই রকম চিকিৎসা হয়ে থাকে?
না, চিকিৎসা আসলে ছানির চিকিৎসা একটাই, সেটা হচ্ছে যে লেন্স লাগানো অপারেশন করে। তো ডায়াবেটিস থাকলে বা প্রেশার থাকলে অবশ্যই আমরা আগে ডায়াবেটিস এবং প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে বলি। ডায়াবেটিস বেশি থাকলে অপারেশন করলে ইনফেকশনের চান্সটা বেশি থাকে। সেজন্য অবশ্যই সুনিয়ন্ত্রিতভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। যখন আমরা অপারেশন করতে চাই তখন স্বাভাবিকভাবেই যে রোগী মানসিক চাপের মধ্যে থাকে, এই মানসিক চাপে থাকলে ডায়াবেটিসও বেড়ে যেতে পারে, প্রেশারও বেড়ে যেতে পারে। কাজে আগে থেকে যদি প্রেশার এবং ডায়াবেটিসটা কমপক্ষে ১ সপ্তাহ ২ সপ্তাহ আগে থেকে নিয়ন্ত্রণে না রাখা যায়, তাহলে অপারেশন থিয়েটারে যখন যায় তখন দেখা গেল যে রোগীর প্রেশার আরো বেড়ে যেতে পারে। সেই জন্য যে রোগীর প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, তা আমরা আমরা মিনিমাম ১ সপ্তাহ আগে থেকে বলি, আপনি ১ সপ্তাহ আগে থেকে প্রেশার ডায়াবেটিস সুন্দরভাবে নিয়ন্ত্রণ করুন। নিয়ন্ত্রণ করার পরে তারপরে আপনি অপারেশন করুন।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে ছানি পড়ার পর যে আমরা অপারেশন করি, এই অপারেশনের কোনো কমপ্লিকেশন আছে কিনা, পরবর্তীতে কোনো প্রবলেম হয় কিনা?
না, অবশ্যই জটিলতা নাই এমন কোনো আসলে অপারেশন নাই। শুধু অপারেশন না, কোনো পৃথিবীতে আসলে কোনো জিনিস আমি রোগীদের বলে থাকি, রোগীরা এই আপনার যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটা করে থাকে। তাই আমি রোগীকে বলে থাকি যে আপনি যে পানি খাচ্ছেন এটারও জটিলতা আছে। পানির মধ্যে জীবাণু থাকতে পারে, আপনার ডায়রিয়া হতে পারে। আপনি ভাত খাচ্ছেন, গলা আটকে যেতে পারে। অর্থাৎ এমন কোনো জিনিস নাই। আপনি রিক্সায় করে বাজারে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। অর্থাৎ এমন কোনো জিনিস নাই যেটাতে পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা হতে পারে না। তো অপারেশন তো অবশ্যই, যে কোনো অপারেশনের জটিলতা থাকে, চোখের অপারেশনের জটিলতা থাকতে পারে, বিভিন্ন রকম জটিলতা। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যেটা, বেশিরভাগ জটিলতাগুলো আমরা যদি সঠিক জায়গায় এবং ভালো জায়গায় করি, অর্থাৎ ভালো কোনো প্রতিষ্ঠান এবং ভালো বিশেষজ্ঞ দ্বারা করা যায়, তাহলে জটিলতাগুলো আসলে সেই চিকিৎসক তার সক্ষমতার মাধ্যমে সেই জটিলতাগুলোকে ওভারকাম করতে পারেন। অর্থাৎ কোনো সমস্যা হলে তিনি সেইগুলোকে ম্যানেজ করে ফেলতে পারেন। কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার ব্যতীত অন্য কোনো জায়গায় করলে অনেক সময় দেখা যায় এই জটিলতাগুলো ম্যানেজ করতে পারে না এবং তারা রোগীকে এই কথাগুলো বলেও না যে আপনার এই সমস্যা হয়েছে, তখন বিভিন্ন রকম বড় রকম জটিলতা সৃষ্টি হয়। তো ভালো জায়গায় করলে এবং বিশেষজ্ঞ ডাক্তারদের করলে সাধারণত জটিলতা কম হয়। তারপরেও সবচেয়ে ভয়ঙ্কর যেটা জটিলতার মধ্যে সেটা হচ্ছে যে আমি বললাম যে ইনফেকশন। ইনফেকশন যে সবসময় যে ডাক্তারের কারণে হচ্ছে তা কিন্তু না। তা এটা কিন্তু রোগীর থেকে হতে পারে। রোগীটা অপারেশনের পরে আমরা ছেড়ে দিচ্ছি, রোগীটা বাসায় চলে যাচ্ছে। বাসায় চলে যাওয়ার পর আমরা যে নির্দেশনা দিচ্ছি যে চোখে পানি লাগাবেন না, চোখে হাত দিবেন না, চোখে কাপড় দিবেন না। অনেক সময় রোগী দেখা যাচ্ছে ভুলবশত চোখের মধ্যে পানি দিয়ে ফেলেছে, ভুলবশত চোখের মধ্যে হাত দিয়ে ফেলেছে, কাপড় দিয়ে ফেলেছে, নিয়মগুলো ঠিকভাবে পালন করে নাই, ডায়াবেটিসটা অনেক বেড়ে গিয়েছে, এরকম বিভিন্ন ওষুধ ঠিক মতো দেয় নাই, তখনও কিন্তু ইনফেকশন হতে পারে। তো এই ইনফেকশনটা হচ্ছে যে চোখের জটিলতা সবচেয়ে একটা মারাত্মক জিনিস। তবে এটারও চিকিৎসা আছে। যদি দ্রুত পর্যায়ে ইনফেকশন হলে, যদি রোগীর ইনফেকশন হলে রোগীর ব্যথা হবে, দৃষ্টি কমে যাবে, লাল হয়ে যাবে চোখ, যদি এরকম কিছু হয় সাথে সাথে যদি ওই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করে তাহলে সঠিকভাবে চিকিৎসা করলে এখান থেকেও রিকভারি সম্ভব।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, যদি আমরা যেসব রোগীদের চোখের ছানি পড়ে তাদের যদি আমরা অপারেশন না করাই, সেক্ষেত্রে কি কি কমপ্লিকেশন বা পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারে তারা?
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমাদের অনেক রোগী বলে থাকেন, আপনার কথাগুলো রোগীদের সাথে মিলে যাচ্ছে। রোগীরা এই প্রশ্নগুলো করে থাকেন আমাদের কাছে যে স্যার কয়দিন আর বাঁচবো, বয়স তো ৮০ হয়ে গেল, ছানি অপারেশন না করলে কি হবে? তো সেক্ষেত্রে যেটা আমি উত্তর দিয়ে থাকি যে আসলে দুই রকম উত্তর হয়। একটা হলো যে ছানি অপারেশন করতে হয় যে অপারেশন প্রধান কারণ হচ্ছে আমরা দেখব চোখে, দেখার জন্য। তাছাড়া অন্যান্য যে কারণগুলো সেটা হলো যে গুরুত্বপূর্ণ যে চোখের জটিলতা, অপারেশন না করলে একটা জটিলতা সৃষ্টি হয়। যে ছানিটা চোখের ভিতরে থাকে সেটা যদি আমি সরিয়ে না ফেলি, যেমন আমি বলি রোগীকে যে ফল পাকলে, যে আমের সময় আসতেছে এখন, আমরা পাকা আম খেতে পছন্দ করি, তো এই পাকা আমটা যদি আমি না খাই বাইরে রেখে দিই, ১০ দিন রেখে দিই, ওটা আস্তে আস্তে পচে যাবে। পচে গেলে তখন সে গন্ধ সৃষ্টি করবে, নানা রকম উদ্বেগের সৃষ্টি করবে। তো ছানিও সেরকম, এটা যদি সঠিক সময়ে যদি অপারেশনটা না করা হয় তাহলে এটাও আস্তে আস্তে পেকে যায়, পাকতে পাকতে পচন ধরে। পচন ধরা বলতে আমি পচে না, আমি বোঝানোর জন্য বলছি, ভিতরে নানা রকম ভাবে রিয়াকশন সৃষ্টি হয়। এর ফলে কি হয়, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, চোখের প্রদাহ সৃষ্টি হতে পারে, অর্থাৎ চোখে একটা যন্ত্রণাদায়ক, তীব্র যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতির সৃষ্টি হয়। এমনও পরিস্থিতির সৃষ্টি হয় যে রোগী তো থাকতে পারে না, তখন চোখটাই আমাদেরকে তুলে ফেলতে হয়। কাজেই জটিলতা অপারেশন না করলে অত্যন্ত জটিলতা সৃষ্টি হতে পারে, এটা একটা কারণ। অপারেশনের প্রধান কারণ হচ্ছে চোখের দৃষ্টি ফেরত আনা, দ্বিতীয় হলো যাতে জটিলতাগুলো না হয় সেই জন্য। তৃতীয়ত হলো যে কারো হয়তো বা চোখের ছানি আছে, কিন্তু সে আমরা জানি যে চোখটা রোগী হয়তো বা চোখে দেখবে না, তারপরে আমরা ছানি অপারেশন করি এক জটিলতা কমানোর জন্য। আরেকটা হলো তার চোখের পিছনের যে অংশটা আছে, রেটিনা আছে, স্নায়ু আছে, এইখানে কোনো রোগ আছে কিনা, এইটা দৃষ্টি, এটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের যদি ছানিটা না সরাই তাহলে আমাদের এই নির্ণয় করাটা সম্ভব হয় না। এইসব কারণেই আসলে ছানি অপারেশনটা জরুরি। সবসময় যে দেখার জন্য তা না, দেখা ছাড়া জটিলতা প্রতিরোধ করা এবং চোখের অন্যান্য রোগ নির্ণয় এর জন্য আমরা ছানি অপারেশন করে থাকি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে যাদের আসলে ছানির অপারেশন হয়, দেখা যায় অপারেশনের পর পর তারা বেশ কিছুদিন সানগ্লাস ইউজ করে, তো আসলে এই সানগ্লাসটা ব্যবহার করার কারণটা কি?
আচ্ছা, আপনাকে যদি সহজেই বলি যে ধরেন আপনি রাত্রেবেলা ঘুমিয়ে আছেন, তীব্র গভীর ঘুমে আচ্ছন্ন। এখন হঠাৎ করে আপনার রুমে যদি একটা আলো জ্বালিয়ে দেওয়া হয়, আপনি কিন্তু অস্বস্তি বোধ করবেন। দিনের বেলা কিন্তু আপনি অস্বস্তি বোধ, ওই আলোর মধ্যে, তীব্র আলোর মধ্যে কিন্তু আপনি অস্বস্তি বোধ করেন না। কিন্তু আপনি ঘুমের মধ্যে হঠাৎ করে আলো জ্বললে অস্বস্তি হয়। কেন অস্বস্তি বোধ করেন? কারণ আমরা একটা পরিস্থিতির সাথে মানিয়ে আমরা চলেছিলাম। ঘুমের মধ্যে আমাদের চোখটা বন্ধ ছিল, অন্ধকারের মধ্যে আমরা ছিলাম। হঠাৎ করে আলো জ্বললে আমাদের অস্বস্তি হয়। তো যখন ছানি থাকে একটা লোকের, তখন হঠাৎ করে ছানিটা সরিয়ে দেওয়ার পরে তীব্র আলো চোখের ভিতরে ঢোকে, তখন রোগীর এই তীব্র আলো সংবেদনশীলতার সৃষ্টি হয়। রোগী অনেক সময় তীব্র আলোটা সহ্য করতে পারে না। এটা একটা কারণ। ২ নাম্বার কারণ হচ্ছে চোখের ভিতরে অনেক সময় ধুলাবালি, অপারেশনের রোগী ধুলাবালি যেতে পারে, পানি যেতে পারে। আরেকটা জিনিস হলো যে সবসময় তো আসলে মনে রাখা সম্ভব না রোগীদের যে আমার চোখে অপারেশন হয়েছে। সবসময় কি মনে রাখা সম্ভব? অনেক সময় চোখের মনের ভুলে চোখে হাত দিয়ে ফেললাম, চোখটা চুলকিয়ে ফেললাম, চোখের ভিতরে ডলা দিয়ে ফেললাম, কাপড় দিয়ে ফেললাম। এই ভুলগুলো যদি যাতে না হয় সেজন্য আমরা বলি যে সবসময় একটা কালো সানগ্লাস পরে থাকি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনার সাথে এতক্ষণ অনেক প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে পেরেছি। এখন আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি আমাদের দর্শকদের জন্য আপনার কাছ থেকে কিছু পরামর্শ আশা করছি, কিছু পরামর্শ যদি দিতেন আমাদের দর্শকদের জন্য।
আচ্ছা, আসলে চোখের পরামর্শ বলতে ১ নাম্বার পরামর্শ হলো যে চোখটার আমাদের অমূল্য সম্পদ, এটার সঠিকভাবে এর যত্ন প্রয়োজন। যত্নটা কিভাবে নিতে হবে যে বছরে একবার আপনি একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে নেন। অনেক রোগ আছে চোখের ভিতর পড়ে, বিশেষ করে গ্লুকোমা, যেমন যাদের ডায়াবেটিস আছে, চোখের ভিতরে রক্তক্ষরণ হয়, পানি জমে, বিভিন্ন জিনিস, এগুলো কিন্তু একদিনে ঘটে না, যে এক রাতের মধ্যে অন্ধ হয়ে যায় না, এগুলো কিন্তু দিনের পর দিন রোগটা বাড়তে সময় লাগে। তা আপনি যদি আর্লি রোগগুলো ধরা যায়, যেমন গ্লুকোমা, ডায়াবেটিস, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এরকম অপটিক বিভিন্ন রকম অপটিক নার্ভের রোগগুলো, এগুলো যদি আর্লি ধরা পড়ে এবং প্রথমে যদি প্রাথমিকভাবে যদি চিকিৎসা সম্ভব, তাহলে কিন্তু অন্ধত্ব প্রতিরোধ করা যায়। তাহলে ১ নম্বর কাজ হবে আমরা বছরে একবার আমরা চোখটা পরীক্ষা করব। ২ নম্বর কাজ হলো যে আমরা যে কোনো সময় যে কোনো ওষুধ আমরা চোখে ব্যবহার করব না। আমরা অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করব, করেই আমরা ওষুধ ব্যবহার করব। আমাদের মধ্যে সারা সমাজেই কিন্তু একটা প্রবণতা আছে, আমরা যে কোনো সমস্যা হলে আমরা ওষুধের দোকানে চলে যাই, সেখানে গিয়ে আমরা আমাদের সমস্যাটা বলি, ওষুধের দোকানদার একটা ওষুধ দিয়ে দেয়, আমরা সেটা ব্যবহার করি। এটা কখনোই করা যাবে না। আমি কিন্তু এই যে চোখের ছানির একটা কারণ বলেছিলাম স্টেরয়েড জাতীয় ওষুধ, তা আমাদের স্টেরয়েড জাতীয় ওষুধগুলো ব্যবহার করার আগে বা যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আপনি ৩ নম্বর হলো যে আপনি আপনার চোখের যখন দেখতে অসুবিধা হবে, আপনি চশমা যদি লাগে চশমাটা নিয়মিত নির্দিষ্ট সময় পর পর চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করবেন, চশমাটা চেঞ্জ করবেন, সঠিক সময়ে সঠিক পাওয়ারে চশমা ব্যবহার করলে আপনার চোখ ভালো থাকবে, মাথা ব্যথা কম হবে, অনেক রকম উপসর্গগুলো সব হবে। আরেকটা হলো যে পরামর্শ, যেটা হলো যে আপনি ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করবেন। বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন ওষুধ আছে, অনেক ওষুধগুলো আছে যেগুলো হয়তোবা অনেক সস্তা কোম্পানির আছে বা প্রতিষ্ঠিত কোম্পানি এমন আছে, সেগুলো ব্যবহার না করে আপনি যেমন জেনারেল ভিশন আছে, বিভিন্ন কোম্পানি আছে, ভালো কোম্পানি, এগুলোর কোম্পানি ওষুধগুলো ব্যবহার করবেন। তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ ব্যবহার করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এত সুন্দর করে এত বিশদ ধারণা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের স্বনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন, এই প্রত্যাশায় আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান জিপিএল স্বাস্থ্য কথায় পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।